আমাদের জীবনটা কেমন যেন একটা বিস্ময়কর। দেখো, যখন বৃষ্টি আসে তখন ছাতাটাকে কত মানুষ মূল্য দেয়। যে কলম দিয়ে আমরা লিখি, যখন কালি ফুরিয়ে যায় সেটাও ডাস্টবিনে ছুঁড়ে ফেলে। প্রিয়জনের দেওয়া উপহার ফুলটাও বাসি হওয়ার পর ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। কতটা অদ্ভুত! কিন্তু এটাই পৃথিবীর নিষ্ঠুরতম সত্য যে তুমি কতটা প্রয়োজন তার উপর নির্ভর করবে তুমি তার কতটা প্রিয়জন। একটা বিষয় তুমি হয়তো অনেক আগে থেকেই খেয়াল করেছো যে মানুষ তোমার উপকারের কথা খুব একটা বেশি মনে রাখে না, মনে রাখে তুমি তাকে কতটা কষ্ট দিয়েছো, কতটা ক্ষতি করেছো, কতটা তার সাহায্য আসনি। মানুষ সেটাই বেশি মনে রাখে। তোমার অতীতে করা উপকার মানুষ খুব একটা বেশি স্মরণ করতে চায় না, খুব একটা বেশি স্মরণ করেও না। তোমার কাছে একটা অনুরোধ করব যে অন্যের থেকে খুব একটা বেশি আশা রাখো না, সকলের থেকে আশা রাখা উচিত নয়। মনে রেখো, যত বেশি আশা করবে তত নিরাশ হওয়ার ভয় থাকবে, তত কষ্ট পাওয়ার ভয় থাকবে, তত দুঃখ পাওয়ার ভয় থাকবে। জীবনের সব থেকে বাস্তবতা কি জানো? তুমি তার কাছে ততটা গুরুত্ব পাবে যতটা তুমি তার উপকার করতে পারবে। হ্যাঁ, এটাই কারণ, এটাই পৃথিবীর নির্মম সত্য কথা। তুমি মানো আর নাই মানো, এটাই সত্য। যদি কারো তুমি উপকার করতে পারো তবেই তুমি তার কাছে ভালো। দেখবে শত ব্যস্ততার মাঝেও সে তোমাকে গুরুত্ব দিবে। আর তোমার কাছে একটা বিষয় স্পষ্ট হওয়া জরুরি যে মানুষ যোগ্যতা অনুযায়ী ক্ষমতা বিচার করে। যদি তোমার যোগ্যতা থাকে, যদি তোমার কাছে টাকা থাকে, মানুষ সেটারই দাম দিবে। দিন শেষে একটা প্রশ্ন তোমাকে বারবার করি, তুমি কি সত্যিই তাদের প্রয়োজন নাকি প্রিয়জন? জীবনে যাই করো না কেন নিজের জন্য সময় দিও, অপরকে খুশি করতে যেও না। নিজেকে পরিবর্তন করার জন্য অন্তত একটু সময় ব্যয় করো, নিজের জীবনের পরিবর্তন আনার জন্য সময় দিও। নিজেকে যদি সকলের কাছে প্রিয় বানাতে চাও তাহলে নিজের একদিন সত্তাকে বিলীন করে দিতে হবে। আমরা মানি আর না মানি, এটাই সত্য, এটাই বাস্তব। যদি সময় থাকতে সময়ের গুরুত্ব বুঝে যাও, যদি সময় থাকতে নিজেকে পরিবর্তন করে নাও, যদি সময় থাকতে সময়ের সঠিক ব্যবহার করা শিখে নাও, তাহলে তোমার জন্য তার থেকে সুন্দর কিছু হতে পারে না। তাহলে তোমার জন্য এর থেকে সুন্দর কিছু হতে পারে না। জানো, মানুষ এই দুটি ভুল বারবার করে। প্রথম ভুল হচ্ছে ভুল মানুষকে বিশ্বাস করা, আর দ্বিতীয় ভুল হচ্ছে ভবিষ্যতে যেন আর কোনো ভুল না হয় তাই সঠিক মানুষকে অবিশ্বাস করা। কিন্তু এর পরেও তোমাকে বলবো, এর পরেও তোমাকে বলবো যে প্রত্যেকটা মানুষই ভুল করে, প্রত্যেকটা মানুষই ভুল করে, এটা স্বাভাবিক। কিন্তু একই ভুল বারবার করাটা স্বাভাবিক নয়। নিজের ভুল থেকে কিছু না শেখা, নিজের ভুল থেকে শিখে সেটা নিজের জীবনে প্রয়োগ না করা, সেটা বড় অপরাধ। দেখো, আমি একটা কথা তোমাকে বলি, চায়ের সাথে যখন আমরা বিস্কুট খাই তখন বিস্কুটটাও আমাদের একটা শিক্ষা দিয়ে যায়। কারো প্রতি এতটা ডুবে যেও না, নিজেকে ভালো করতে কারো প্রতি এতটা ডুবে যেও না যে ততটা ডুবে গেলে তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না। নিজেকে খারাপ জিনিস থেকে দূরে রাখো, ভালো জিনিসের প্রতি আকৃষ্ট হও, ভালো জিনিসটাকে বেছে নাও। জীবনের জন্য একটা ভালো উদ্দেশ্য ঠিক করো, কারণ দিন শেষে এটা ভুলে যাওয়া উচিত নয় যে আমাদের চিন্তা ভাবনার উপরে নির্ভর করছে সবকিছু। জীবনে যতই ঝামেলা আসুক না কেন, যতই সমস্যা আসুক না কেন, তুমি যদি সহজ ভাবতে শুরু করো তাহলে সেটা সহজই হবে। তুমি যদি নিজেকে বোঝাতে পারো যে এটা সহজ, তাহলে এটা তোমার কাছে সহজই লাগবে। কারণ মানুষ যেমন চিন্তা করে ঠিক তেমনই কাজ করে। তুমি যদি নেগেটিভ চিন্তা করতে থাকো তাহলে বিষয়টা তোমার কাছে নেগেটিভই হবে। একটা কথা তোমাকে বলি, জীবনের সমস্যা আসলে চুপ থেকো, ধৈর্য ধরো, সমাধান না খোঁজা সত্ত্বেও অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর যে কোনো পরিস্থিতিতে তুমি যদি খুশি থাকতে পারো তাহলে তোমার কঠিন সমস্যাটাও সুন্দর সহজ সমাধান হয়ে যাবে। সিদ্ধান্তটা তোমার, জীবনটা তোমার, তুমি কোনটা বেছে নেবে, তুমি কোনটা গ্রহণ করবে, এটা তোমার সিদ্ধান্ত।
দেখো, আমরা সারা জীবন পরিশ্রম করি শুধু একটু ভালো থাকার জন্য। আমরা অপেক্ষা করি একটা ভালো দিনের জন্য। কিন্তু আমরা হয়তো বা জানি না যে আমরা যে সময়টা কাটাচ্ছি এটাই হয়তো আমাদের জীবনের শ্রেষ্ঠ একটা সময়। তুমি ভাবো, তুমি মনে করে দেখো তো, যখন তুমি ছোট ছিলে তখন তুমি কি ভাবতে? তুমি ভাবতে হয়তো বড় হলেই সুখে থাকতে পারবো, স্বাধীন থাকতে পারবো। কিন্তু তুমি নিজেকেই প্রশ্ন করো তো, তোমার কি মনে হয় না যে তুমি আবার সেই আগের দিনগুলোতে ফিরে যেতে চাও? বর্তমানে তুমি যেমনটা আছো তেমনটাই ভালো আছো। তুমি শুধুমাত্র তোমার দিক নির্দেশনাটাকে পরিবর্তন করো, তখন তোমার চিন্তা ভাবনা এমনিতেই পরিবর্তন হয়ে যাবে। সেটা তোমার জন্য সবথেকে সুন্দরতম সময় হবে। সেটা হতে পারে তোমার জীবনের সবথেকে সুন্দরতম অধ্যায়। তাই নিজের জীবনটাকে উপভোগ করার চেষ্টা করো, অনুভব করার চেষ্টা করো। তুমি জানো এই পৃথিবীর সব থেকে কঠিন কঠিন সবচেয়ে কঠিন একা সময় কাটানো, নিজের সাথে সময় কাটানো। এটা সবার দ্বারা হয় না, সবাই পারে না, কিন্তু এটা প্রয়োজন। নিজেকে চিনতে গেলে নিজের সাথে সময় কাটাতে হবে, কিছুটা সময় নিজের সাথে অতিবাহিত করতে হবে। মনে রাখো, তুমি যদি একা থাকার মধ্যে নিজের ভালো থাকার কারণটা খুঁজে পাও, তুমি যদি একা থাকার মধ্যে নিজের সুখে থাকার কারণটা খুঁজে পাও, তুমি যদি একা থাকার মধ্যে জীবনের সৌন্দর্যটাকে উপভোগ করতে পারো, তাহলে তুমি উত্তম কিছু পাবে। নিজেকে চিনতে চাইলে নিজের সময়কে ব্যয় করো। নিজেকে চিনতে চাইলে নিজের সময় অতিবাহিত করা থেকে কিছুটা সময় নিজের জন্য দাও। মনে রাখো, কোনো মানুষ জীবনের প্রথম সফলতাই হচ্ছে সে নিজেকে চিনতে পারা। তুমি যদি নিজেকে চিনতে পারো, তুমি যদি বুঝতে পারো, তবে তুমি সুখের কারণ খুঁজে পাবে। তুমি যদি সুখে থাকাটাকে নিজের অভ্যাস বানাতে পারো, তাহলে তার থেকে উত্তম কিছু হতে পারে না, তার থেকে সঠিক কিছু হতে পারে না। আমি বলছি যে এটা ঠিক যে স্যাক্রিফাইস করাটা প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন, কিন্তু সেটা নিজের জন্য, অন্য কারোর জন্য নয়। জীবনের কষ্ট হলেও দুটি জিনিস কখনো হারিও না, তোমার আত্মসম্মান আর তোমার নিজ সত্তা।
পৃথিবীতে অনেক কিছু হারিয়ে গেলে হয়তোবা তুমি দ্বিতীয়বার খুঁজে পাবে, কোনো না কোনোভাবে হয়তোবা তোমার জীবনে ফেরত আসবে, কিন্তু তোমার আত্মসম্মান, তোমার নিজ সত্তা যদি একবার চলে যায়, সারা জীবন তপস্যা করেও তুমি পাবে না। কারণ দিন শেষে এটাই সত্য যে তোমার সঠিক মূল্য সবাই দিতে পারবে না।